জিন্দাবাদ, জিন্দাবাদ।
বসেন, আল্লাহর রাস্তায় বসেন। আমাদের কোনো অবহেলা করেনি, কোনো নাশকতা কোনো। ফিলিস্তিন জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ, ফিলিস্তিন। কত নবীর স্মৃতিতে পবিত্র তুমি, কত রাসূলের তুমি জন্মভূমি, কত রাসূলের তুমি জন্মভূমি। আমার তোমার গর্ব করব। ফিলিস্তিন জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ, ফিলিস্তিন, সবাই ফিলিস্তিন জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ,
ফিলিস্তিন জিন্দাবাদ। মুকাদ্দাসের সব গাঁথুনির গায়ে দেখো না, বাইতুল আকসা সাইয়্যিদুল আম্বিয়ার নিশানা।
মুকাদ্দাসের সব গাঁথুনির গায়ে দেখো না, বাইতুল আকসা সাইয়্যিদুল আম্বিয়ার নিশানা। আমার আবাস নিয়ে আমি করব প্রতিবাদ। ফিলিস্তিন জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ।
করুণ দশা মুসলমানের তামাম দুনিয়ায়, আর এদিকে ভাঙচুরের ধুম চলে বাংলায়। করুণ দশা মুসলমানের তামাম দুনিয়ায়, আর এদিকে ভাঙচুরের ধুম চলে বাংলায়।
অপশক্তি রুখে না কোথায় ইতিহাস। ফিলিস্তিন জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ।
ফিরব আবার ছিনিয়ে নিতে আমার সব আসবাব, এক এক ইঞ্চি ফিলিস্তিনের ভূখণ্ডের হিসাব। ঠিক কিনা ভাইরা আমার? ফিরব আবার ছিনিয়ে নিতে, ফিরব আবার ছিনিয়ে নিতে আমার সব আসবাব, এক এক ইঞ্চি ফিলিস্তিনের ভূখণ্ডের হিসাব।
আর রুখবে কে আমার জীবনে তোমার বুকের পাশ? ফিলিস্তিন জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ। আবার তোমার করব স্বাধীন, করব আজাদ। ফিলিস্তিন জিন্দাবাদ, ফিলিস্তিন, ফিলিস্তিন জিন্দাবাদ, ফিলিস্তিন।
পক্ষে দাঁড়াতে গিয়ে যদি দিতে হয় আমরা জান দিতে প্রস্তুত আছি। আজকের এই মহাসমাবেশের মূল ঘোষণাপত্র পাঠ করবেন
আমাদের আমাদের মাঝে উপস্থিত হয়েছেন মকর দরবার শরীফ পীর সাহেব হুজুর কুমিল্লা, হরিতর দরবার শরীফ বরুণা কুমিল্লা। আমাদের উপস্থিত
জনাব মোহাম্মদ হাসান আলী, হাসান আলী তিনি আমাদেরকে অনেক সহযোগিতা করেছেন। আমাদের ভাই হাসান আলীর আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আমরা আশা করব এই আহলে সুন্নাত ওয়াল জামাতের এই যাত্রায় ভবিষ্যতেও ওনারা আমাদেরকে সহযোগিতা করবেন। আরো যে সকল রাজনৈতিক অরাজনৈতিক দলের সম্মানিত নেতৃবৃন্দ আমাদেরকে সহযোগিতা।
আমরা চেষ্টা করব শান্ত এবং ধৈর্যের সাথে, ধৈর্যের সাথে।
জিন্দাবাদ জিন্দাবাদ।